আজকে বাংলাদেশে প্রায় দশটি দেশে ইসকন নিষিদ্ধ আছে। আমরা আজকের এই দিন দিনে ঘোষণা করতে চাই, আপনার বর্তমান সরকারের কাছে আবদার রাখতে চাই, আমাদের যেমনিভাবে চীন, রাশিয়া, সিঙ্গাপুর, আরব দেশগুলোতে এই ইসকন নিষিদ্ধ, আমাদের বাংলাদেশেও এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। সমস্ত ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে যত ষড়যন্ত্র আছে, সমস্ত ষড়যন্ত্রের মূল হলো এই ইসকন। বাংলাদেশের চট্টগ্রামকে তারা দখল করার জন্য পায়তারা করছে। আপনি ইসকনের যে সাতাত্তরটি মন্দির আছে এগুলাকে তল্লাশি চালান, তল্লাশি চালান, ভারী ভারী অস্ত্র সেখানে পাওয়া যাবে, যেই অস্ত্রগুলো বাংলাদেশের সেনাবাহিনীর কাছেও নাই, এরকম অস্ত্র সরবরাহ করেছে ভারত তাদেরকে। তথ্য আছে আমাদের কাছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, ভারতে কিন্তু মুসলমান শান্তিতে নাই, আছে নাকি? অসংখ্য বাবরি মসজিদ থেকে অনেক পুরাতন কথা, নতুন ভাবে অসংখ্য মসজিদ তারা ধ্বংস করেছে, কোনো বিবৃতি নাই, কোনো কিছু নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মায়ের পেটে যেভাবে সন্তান নিরাপদ, তেমনিভাবে অমুসলিম বাংলাদেশের নিরাপদ ছিল, আছে নিরাপদ। কিন্তু দুঃখজনক বিষয় হলো সেই নিরাপত্তাকে, সেই সরলতাকে তারা দুর্বলতা মনে করে মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ছে। তাদের শক্তি কতটুকু বৃদ্ধি হয়েছে দেখেন, একজন মুসলমান সরকারের পক্ষের আইনজীবীকে হত্যা করতে পর্যন্ত তারা দ্বিধাবোধ করে নাই, অথচ তাদেরকে আমরা পাহারা দিতে রাতকে রাত। সব হিন্দু নয়, মনে রাখবেন, অসংখ্য হিন্দু ভাইয়েরা আছেন আফসোস করছেন। আমি গতকাল একটা ঔষধ এখানে পাচ্ছিলাম না, হাজারিগুলিতে গেলাম, সব দোকান বন্ধ। একজন হিন্দু ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো, পরিচয় আগে থেকে, যদিও সে ইসকনের সদস্য। বললাম, কি রে সমস্যা কি, তোমরা এগুলো কি শুরু করছো? তো ভাই আমরাও আছে এখানে গেটা করলে কি, আমাদের কি সাহস হয়েছে, আমরা করি নাই, তোমাদের নামধারী কিছু ইসকনরা করছে এগুলা, আমাদের বলছে না, তা তোমাদের। ও বলছে, ও আমাদের শব্দ ব্যবহার করে নাই, বলছে তোমাদের, তোমাদের মানে মুসলমানদের, মুসলমানদের নামধারী কিছু এখন ইসকন লীগ বের হয়েছে, তারাই এই কাজগুলো করছে, কারা নেতৃত্ব দিচ্ছে। দোস্ত এগুলো একটু বন্ধ করো, এগুলো একটু বন্ধ করো। আজকে দুঃখজনক হলেও সত্য, চিন্ময় দাস তাকে গ্রেপ্তার করার কারণে মুসলমানের কিছু দেখলাম তাদেরকে এ ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমি তোমাদের সাথে আছি, তুমি কি করো, তোমরা আন্দোলন করো, ওকে অতি সত্বর কি করা হোক।
আমাদের কাদের সাহেব বলছিলেন ওরে জ্বালা, ঠিক না? لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا। হে নবী, আপনি মুসলমানদের ব্যাপারে মুসলমানদের প্রতি কঠিন কঠিন থেকে কঠিনতর হৃদয়ের মানুষগুলো প্রবেশ পাবেন তাদেরকে যারা ইহুদি এবং মূর্তি পূজারী মুশরিকদেরকে আপনি পাবেন। সেজন্য আজকে বলা বোঝা যায়, এই আয়াত থেকে বোঝা যায় যারা ইহুদি আছে এবং কি আছে, ইহুদি আছে এবং সনাতনী আছে, মূর্তি পূজারী আছে, তারা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। তাদের ব্যাপারে কঠিন থেকে কঠিন হুঁশিয়ারি আল্লাহ তাআলা দিয়ে আসাদুন নাস বলেছেন। কঠিন থেকে কঠিনতর শত্রু হলো তারা। তাহলে বুঝে গেল বাংলাদেশে তারা এমন ভাবে আছে, একজন সন্তান মায়ের পেটে যেভাবে নিরাপদ, আমরা তাদেরকে সেভাবে নিরাপদ রেখেছি, ঠিক কিনা বলেন? ভারতে কিন্তু মুসলমান শান্তিতে নাই, আছে নাকি? অসংখ্য বাবরি মসজিদ থেকে অনেক পুরাতন কথা, নতুন ভাবে অসংখ্য মসজিদ তারা ধ্বংস করেছে, কোনো বিবৃতি নাই, কোনো কিছু নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মায়ের পেটে যেভাবে সন্তান নিরাপদ, তেমনিভাবে অমুসলিম বাংলাদেশের নিরাপদ ছিল, আছে নিরাপদ। কিন্তু দুঃখজনক বিষয় হলো সেই নিরাপত্তাকে, সেই সরলতাকে তারা দুর্বলতা মনে করে মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ছে। তাদের শক্তি কতটুকু বৃদ্ধি হয়েছে দেখেন, একজন মুসলমান সরকারের পক্ষের আইনজীবীকে হত্যা করতে পর্যন্ত তারা দ্বিধাবোধ করে নাই, অথচ তাদেরকে আমরা পাহারা দিতে রাতকে রাত। এই যে গত দুই মাস আগে আমি নিজেই কি ডবল মুরিগের তিনটা মন্দিরে পাহারাদার হিসেবে দায়িত্ব পালন করেছি, আমি নিজে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে গিয়ে রাতের দুটা তিনটায় পর্যন্ত আমি কি, এরপরেও তারা ওই আল্লাহ যে বলছেন আসাদুন নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু আমানুল ইয়াহুদা ওয়া আশরাকু ওয়াল্লাযিনা আশরাকু, যারা ইহুদি তারা এবং যারা মুশরিক তারা কখনো মুসলমানের বন্ধু হবে না, সুস্পষ্ট শত্রু, এটা তোমরা প্রমাণ করে দিয়েছ। সব হিন্দু নয়, মনে রাখবেন, অসংখ্য হিন্দু ভাইয়েরা আছেন আফসোস করছেন। আমি গতকাল একটা ঔষধ এখানে পাচ্ছিলাম না, হাজারিগুলিতে গেলাম, সব দোকান বন্ধ। একজন হিন্দু ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো, পরিচয় আগে থেকে, যদিও সে ইসকনের সদস্য।
বললাম, কি রে সমস্যা কি, তোমরা এগুলো কি শুরু করছো? তো ভাই আমরাও আছে কেন গেটা করলে কি, আমাদের কি সাহস হয়েছে, আমরা করি নাই। তোমাদের নামধারী কিছু ইসকনরা করছে এগুলা, আমাদের বলছে না, তা তোমাদের। ও বলছে, ও আমাদের শব্দ ব্যবহার করে নাই, বলছে তোমাদের। তোমাদের মানে মুসলমানদের। মুসলমানদের নামধারী কিছু এখন ইসকন লীগ বের হয়েছে, তারাই এই কাজগুলো করছে, কারণ নেতৃত্ব দিচ্ছে। দোস্ত এগুলো একটু বন্ধ করো, এগুলো একটু বন্ধ করো। আজকে দুঃখজনক হলেও সত্য, চিন্ময় দাস তাকে গ্রেপ্তার করার কারণে মুসলমানের কিছু দেখলাম তাদেরকে এ ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমি তোমাদের সাথে আছি, তুমি কি করো, তোমরা আন্দোলন করো, ওকে অতি সত্বর কি করা হোক। আমাদের কাদের সাহেব বলছিলেন, ওরে জ্বালা, ঠিক না? দুঃখজনক বিষয় হলো সত্য না, কোন মুসলমান তাদেরকে সমর্থন করতে পারে না। কোন মুসলমান যদি অন্তরের ভিতর থেকেও কাদেরকে সমর্থন করে, আমি বলবো সে মুসলমান নয়, কারণ তাদের কার্যক্রম ভয়ঙ্কর। আমি কয়েকটি কথা বলে তুলে ধরব। প্রথম, সর্বপ্রথম এই মুশরিকরা যখন মুসলমানরা মক্কায় দ্বীনের দাওয়াত দিচ্ছিল, মুসলমানদের উপরে অত্যাচার অনাচারের স্টিম রোলার চলছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরামর্শ করে কিছু সাহাবায়ে কেরাম আবিসিনিয়ায় হিজরত করেছিলেন। প্রথম হিজরত, ইসলামের প্রথম হিজরত। বাদশাহ নাজ্জাশী যদিও তখনও মুসলিম ছিলেন, অমুসলিম থাকা সত্ত্বেও তিনি কি ছিলেন? ন্যায়পরায়ণ শাসক ছিলেন, অন্যায় করতেন না বাদশাহ নাজ্জাশী। ওরা এখানে চলে যাওয়ার পর এই মক্কার মুশরিকেরা যারা এই মূর্তি পূজা করত, তারাই সেখানে প্রতিনিধি পাঠিয়ে বলছে ওরা সন্ত্রাসী, ওদেরকে মক্কায় ফেরত দেন। বাদশাহ নাজ্জাশীর কাছে এই অভিযোগ দেওয়া হলো ওরা সন্ত্রাসী। আসলে কি তারা সন্ত্রাসী ছিল? না। বাদশাহ নাজ্জাশী বলছে ঠিক আছে, ওদেরকে ডাকো, তোমরা তোমাদের প্রতিনিধি আছো, আর ওদেরকে ডাকো, তারা কেমন সন্ত্রাসী দেখি। কথা বলার পর প্রমাণিত হলো তারা সন্ত্রাসী নয়, মুশরিক যারা তারাই সন্ত্রাসী। তখন বাদশাহ নাজ্জাশী তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিলেন, সেখানে থাকার জন্য দিলেন, ফেরত দিলেন না মক্কায়। দেখেন তারা কি ডেঞ্জারাস, মুসলমানদেরকে নির্যাতন করার জন্য আরেকজন বাদশাকে দিয়েছেন।
আশ্রয় দিয়েছেন, সেখান থেকে নিয়ে আসার জন্য তারা কি ষড়যন্ত্র করছে, হত্যা করবে। দুই নম্বর, এই যে আরাকানে মুসলমান হত্যা করা হলো, জাতীয় সঙ্গে কি করা হলো? আঠারো নভেম্বর দুই হাজার বিশ সালে রোহিঙ্গার সংকট সমাধানের জাতীয় সঙ্গে একটা পরিষদের কমিটি হলো, সেখানে তাদের পক্ষে ভোট দেওয়ার জন্য বলল, তাদেরকে নির্যাতন বন্ধ করবে। ভারত কিন্তু আমাদের ভোট দেয় নাই। দশটা রাষ্ট্র ভোট দেয় নাই। কয়টা রাষ্ট্র? দশটা রাষ্ট্র ভোট দেয় নাই, সব ছিল এই মূর্তি পূজারীরা। এরপরে অনেক লম্বা ইতিহাস। এরপর আপনারা জানেন ষোলোই জুলাই দুই হাজার উনিশ সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ধর্মীয় স্বাধীনতা ও সহিষ্ণুতা বিষয়ে বিশ্বের যে বিভিন্ন নেতাদের সঙ্গে হোয়াইট হাউসে কথা বলছিলেন, বাংলাদেশের প্রিয়া সাহা মনে আছে তো? এই তথ্যগুলো জানা দরকার। প্রিয়া সাহা হোয়াইট হাউসে গিয়ে বললেন, অভিযোগ করছে আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশে তিন কোটি সত্তর লক্ষ হিন্দু খ্রিস্টান নিখোঁজ রয়েছে। কিভাবে মিথ্যাচার করেছে তারা খেয়াল করেছেন? তিন কোটি সত্তর লাখ হিন্দু নাকি নিখোঁজ ছিল বাংলাদেশে, আমরা জানি না। সে কি করলো? সেখানে তথ্য দিয়ে তার সহযোগিতা চাইলো, অথচ বাংলাদেশে এক কোটি আশি লক্ষ সংখ্যালঘু রয়েছে। সে বলছে তিন লক্ষ সত্তর কোটি, তিন কোটি সত্তর লাখ। আর অনেক সমস্যা আছে। এরা বলছে, ট্রাম্প যখন প্রশ্ন করলো কারা জমি দখল করছে তোমাদের, ঘরবাড়ি কারা পুড়িয়ে দিচ্ছে, তারা কি করছে, ট্রাম্পের প্রশ্নের উত্তরে সেই প্রিয়া সাহা বলেছিল মুসলিম মৌলবাদী গ্রুপ। অথচ মুসলিম মৌলবাদী, আমরা হচ্ছে মূলবাদী, মৌলবাদী হচ্ছে মূলবাদী। যারা মূলকে বিশ্বাস করে তারা হচ্ছে মৌলবাদী। ঠিক আছে, আমরা মৌলবাদী, আমরা কোরআন এবং সুন্নাহকে বিশ্বাস করি, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জমিনে দিন কায়েমের আন্দোলন করি, ঠিক না? তারা বলল তারা সব কিছু করছে। এরপরে ফরিদপুরে ইসকনের সদস্যরা আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ সালে বৃহস্পতিবার ফরিদপুরের মধুখালীতে পঞ্চপল্লী গ্রামে একটা মন্দিরে সাতজন যুবককে ধরে এনে তারা হত্যা করেছে এই ইসকনের সদস্যরা। আশরাফুল ইসলাম, পনেরো বছরের আরশাদুল হক, এইভাবে অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে। চিকিৎসার জন্য দুজনকে নেওয়া হচ্ছিল, চিকিৎসা করতে দেওয়া হয় নাই।
এই হিন্দু, এই ইসকন যারা, এটা আসলে কোনো হিন্দুত্ববাদী সংগঠন নয়। আপনারা জানেন কিনা জানি না। যারা সাধারণ হিন্দু আছে তারা ইসকনকে পছন্দ করে না, ইসকনকে তারা মানে না, কারণ তাদের ধর্মের উপর আঘাত করতেছে। অসংখ্য দেবতাকে তারা বাদ দিয়েছে, যার কারণে এটা হচ্ছে, এটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ছেষট্টি সালে আমেরিকাতে, এখন বর্তমান প্রধান কার্যালয় ভারতে। সবচেয়ে দুঃখজনক বিষয়, গয়েশ্বর চন্দ্র রায়কে গ্রেফতার করা হলো, বাংলাদেশে হয় নাই নাকি হয় নাই? অসংখ্য হিন্দু নির্যাতন করা হলো, ভারত থেকে কোনো বিবৃতি আসলো না। একজন ছাতামাতা চিন্ময় দাসকে গ্রেফতার করা হলো, ভারত থেকে সরকারিভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিবৃতি দেওয়া হলো তাকে ছেড়ে দেওয়ার জন্য। তাহলে কি বোঝা যায়, ডাল মে কুচ কালা হ্যায়, ঠিক কিনা বলেন? এটা আমাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার। এই দেশকে অস্থিতিশীল করার জন্য ভারত উঠে পড়ে লেগেছে, যাতে করে এই দেশের মানুষ স্থিতিশীলতায় ভিতরে না আসে, এই দেশ যাতে সুন্দর করে না চলে। কারণ এই দেশ যদি সুন্দর করে চলে, সুন্দর একটা রাষ্ট্রীয় কাঠামোতে চলে যায়, তাদের জন্য কি হয়, জ্বালাপোড়া হয়, তারা অঙ্গরাজ্য হিসেবে এটাকে ব্যবহার করতে পারবে না। সেজন্য সম্পূর্ণ ভারত আজকের পত্রিকায় পাবেন, পলাতক রানী বিবৃতি দিয়েছেন। লজ্জাও লাগে না, লজ্জাও লাগে না? সি সি সি, লজ্জায় কি কুকুরে খাইছে নাকি? আরে বলছি নিরীহ মানুষটাকে হত্যা করা হলো, আরে আফসোস রে, হাজার হাজার ছেলেদেরকে, নিরীহ নিরস্ত্র নিষ্পাপ শিশুকে তুমি হত্যা করেছো ক্ষমতায় টিকে থাকার জন্য, এটা তোমার লজ্জা লাগে না? আফসোস। যাই হোক, আজকে এরপরেও দেখেন বাংলাদেশে যতটা কি আছে তাদের ইয়া অনুযায়ী, সংখ্যা অনুযায়ী সেভেন পার্সেন্ট চাকরিরত থাকার কথা, এখন ছেষট্টি পার্সেন্টের উপরে হিন্দুরা বাংলাদেশে চাকরি করে। ওরা ওদের কোটা অনুযায়ী কত পার্সেন্ট পাওয়ার কথা? সেভেন পয়েন্ট নাইন ফাইভ, প্রায় আট আট পার্সেন্ট। এখন তারা প্রত্যেকটা পদে পদে হিন্দুদেরকে আমরা বসাইছি। এরপরেও ওরা বলছে সংখ্যালঘুদের সংখ্যা লঘুদের উপর আমরা নির্যাতন করছি, কিভাবে মিথ্যাচার করছে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। ইসকন একটি কট্টর হিন্দুত্ববাদী উগ্র সংগঠনের নাম। আপনি উইকিপিডিয়াতে উইকিপিডিয়াতে তথ্যগুলো পাবেন, সেখানে খুঁজেন। ইসকনের মূল মিনিং হলো International Society for Krishna Consciousness, অর্থাৎ ইসকন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবাবিত্ত সংঘ, যার জন্ম হয়েছিল ব্রিটিশের বলছিলাম তেরোশোই তেরোশো কত তেরো জুলাই উনিশশো ছেষট্টিতে। তার প্রধান কার্যালয় ভারত, ভারত থেকে এগুলো পরিচালিত করা হয়। যাই হোক, আজকে বাংলাদেশে প্রায় দশটি দেশে ইসকন নিষিদ্ধ আছে। আমরা আজকের এই দিন দিনে ঘোষণা করতে চাই, আপনার বর্তমান সরকারের কাছে আবদার রাখতে চাই, আমাদের যেমনিভাবে চীন, রাশিয়া, সিঙ্গাপুর, আরব দেশগুলোতে এই ইসকন নিষিদ্ধ, আমাদের বাংলাদেশেও এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। সমস্ত ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে যত ষড়যন্ত্র আছে, সমস্ত ষড়যন্ত্রের মূল হলো এই ইসকন। বাংলাদেশের চট্টগ্রামকে তারা দখল করার জন্য পায়তারা করছে। আপনি ইসকনের যে সাতাত্তরটি মন্দির আছে, এগুলাকে তল্লাশি চালান, তল্লাশি চালান, ভারী ভারী অস্ত্র সেখানে পাওয়া যাবে, যেই অস্ত্রগুলো বাংলাদেশের সেনাবাহিনীর কাছেও নাই, এরকম অস্ত্র সরবরাহ করেছে ভারত তাদেরকে। তথ্য আছে আমাদের কাছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এগুলার ব্যাপারে কোনো কি নেই। ধর্মবিরোধী ইসকনকে এই দেশে কি করতে হবে? যেই পরিস্থিতি আজকে করছে, চোদ্দ সালের স্বামীবাগে তারাবির নামাজে তারা বাধা দিয়েছিল, মনে আছে কিনা? ইতিহাসগুলো মনে রাখবেন। তারাবির নামাজে তারা বাধা দিয়ে অসংখ্য মুসলিমকে কি করেছিলেন? আহত করেছিলেন। ষোলো সালে সিলেটের ইসকন পার্শ্ববর্তী যে মন্দিরের পার্শ্ববর্তী যে মসজিদ ছিল, মসজিদে তারা গুলি করেছে। মসজিদের সিলেটের মসজিদের ইমামকে দুই হাজার ষোলো সালে ইসকন বিরোধী কি করার জন্য স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে, সেজন্য ইমামকে গুলি করে তারা হত্যা করেছে। জঙ্গি সংগঠন হলো ইসকন। সুতরাং এই ইসকন যে সংগঠন আছে, এটাকে অতি সত্বর অতি সত্বর নিষিদ্ধ চাই, এটাই আমাদের একমাত্র দাবি, মুসলমানের দাবি, ঠিক কিনা বলেন? আর সাধারণ হিন্দু ভাই যারা আছেন, তাদের সাথে আগে যেভাবে আমরা কি ছিলাম, সব অবস্থান করেছিলাম, মাঠে ঘাটে যেখানে যাই, দোকানে ব্যবসা বাণিজ্য ইনশাআল্লাহ আগের মতো চলবে, কিন্তু ইসকনের কোন সদস্য বাংলাদেশে তাদের জায়গা হবে না, এটাই আমাদের দাবি। প্রিয় ভাইয়েরা আমার, তাদের পোশাক আশাক, রাজনীতি দেখলে আপনি বুঝতে পারবেন, তাদের যে চিহ্নগুলো দেখলেই বুঝতে পারবেন। সুতরাং তাদেরকে সমর্থন করার কোনো সুযোগ আমাদের কাছে কোন মুসলমান করতে, কোন ব্যক্তি যদি স্ট্যাটাস দিয়ে থাকে তাদের পক্ষে, তাদেরকে চিহ্নিত করবেন, তার জানাজা পড়া হারাম। মুসলমান নাম ধরি ওই বেয়াদবের জানাজা পড়া হারাম। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার একত্রিশ, লিখে রাখেন, আমি প্রমাণ দিচ্ছি। হাদিস নম্বর চার হাজার একত্রিশ, সুনানে আবু দাউদ, আন আবি উমর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منه।
এটা আমার কথা নাকি রসুলের কথা? যে ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তার দলভুক্ত হবে। আচ্ছা বলেন, এখন ইসকনের জানাজা পড়বেন? সেও তো ইসকন সদস্য। সুতরাং যেমন গতকালকে একটা বাবা কাজ করেছে, সন্তান ইসকনের পক্ষে স্ট্যাটাস দেওয়ার সাথে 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 সাথেই সেই কোর্টে গিয়ে ত্যায্য পুত্র করেছে, সে আমার পুত্র হতে পারে না। এরকম বাবা চাই, এইরকম বাবা চাই। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক করে দাও।